বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে আজান যে একটা জিনিস আছে, এই আজান জিনিসটা সকলের জন্য নয়। এই কথাটি শুনতেও খারাপ লাগে যে এই ব্যক্তিটা কেমন কথা বলল যে আজান সকলের জন্য নয়। কেন? যে এটা 1400 14.5 বছর থেকে এ পর্যন্ত এসেছে, আজান চলছে, চলছিল, চলছে এবং চলবে। যে আজান চলছিল, এখনও চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু আমি কি বলেছি? এই আজানটি সকলের জন্য নয়। এই কথাটি শুনতেই তো কেমন জানি লাগে। তো অবশ্যই আমি এই কথাটা ভেঙে বলবো, আপনারা ধৈর্যের সাথে শুনবেন ইনশাআল্লাহ। কথাটি হলো, দেখবেন একটু লক্ষ্য করে যে আমার কথাগুলো মিল পড়ে কিনা। যে যেমন সকালবেলায় যে আমরা যখন ভোরবেলায় কিন্তু মানুষের খুব ঘুম লাগে, সাধারণ মানুষ যারা চাকরি করে, ব্যবসা করে, ভোরবেলায় কিন্তু খুবই ঘুম লেগে যায়। তখন আজানের মধ্যে কিন্তু দেখা গেছে যে ফজরের টাইমে একটা অংশ বেশি বলে আজানের মাধ্যমে। যেমন বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, অর্থ ঘুম হইতে নামাজ ভালো, ঘুম হইতে নামাজ ভালো। আচ্ছা, এরপরে হাইয়াল ফালা হাইয়াল সালাহ, যে তোমরা মঙ্গলের পথে আসো, তোমরা সুপথের দিকে আসো, তোমরা আল্লাহর পথের দিকে আসো। যাই হোক, এই কথাগুলোই বলা হয়। তো আমি বলবো যে নামাজের বাংলা কি এসেছে? নামাজ হলো ফার্সি শব্দ, তো বাংলা কি এসেছে? স্মরণ করা। আল্লাহকে স্মরণ করার আরেক নাম হলো নামাজ। তাহলে যারা পাঁচ ওয়াক্ত স্মরণ করে আল্লাহকে, পাঁচ ওয়াক্ত সেজদা করা হয় এবং পাঁচ ওয়াক্ত আল্লাহকে স্মরণ করা হয়। তাহলে কোরআনে এসেছে জিকির সর্বশ্রেষ্ঠ ইবাদত, জিকির সর্বশ্রেষ্ঠ ইবাদত। যেমন মানুষ যখন একদিকে হেঁটে যাচ্ছে তো প্রত্যেকটা কদমে কদমে বলতেছে আল্লাহু আল্লাহু, এরকম জপছে আর হাঁটছে। তাহলে আল্লাহর স্মরণে, মানে সে নামাজে নামাজে আছে।
নামাজের বাংলা যদি স্মরণ করা হয় তাহলে যেই মানুষটি প্রত্যেকটা কাইকে কাইকে বলতেছে, প্রত্যেকটি কদমে কদমে বলতেছে আল্লাহ আল্লাহ, তালে তালে সে তার যাওয়া হলো। রিক্সা দিয়ে গেলে একটা মানুষের যখন দেখা যায় আধা ঘন্টা লাগে, হয়তো এর থেকে 10 মিনিট বেশি লাগবে যে আল্লাহর তালে তালে হেঁটে যাচ্ছে। তাহলে সেই লোকটি দেখা যায় আল্লাহর স্মরণেই ছিল। আর স্মরণেরই আরেক নাম হলো নামাজ। আচ্ছা, তাহলে কেউ জিকিরের মাধ্যমে আল্লাহকে লাভ করে, কেউ নামাজের মাধ্যমে, কেউ সাধনার মাধ্যমে, কেউ আমলের মাধ্যমে। আল্লাহ কিন্তু যে আল্লাহকে পাইবার জন্য একটি রাস্তা রাখেননি, আল্লাহ বিভিন্ন রাস্তা রেখেছে আল্লাহকে পাইবার জন্যে। যে যে রাস্তা দিয়ে গিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, আমাদের সেটাই করতে হবে। যাই হোক, আজকের মূলত আলোচনা কি? আজান সকলের জন্য নয়। আচ্ছা, এখন মনে করেন আপনার ছেলে মেয়ে আছে। আপনার ছেলে যখন 3 থেকে 4 বছর 5 বছর বয়স হয়েছে, তখন ছেলেটাকে আপনি কোথায় দিয়ে এসেছেন? নার্সারি স্কুলে দিয়ে এসেছেন। তখন সকাল 6টা বেজে গেছে, 7টায় স্কুলে যেতে হবে। এখন 6:30 থেকেই ছেলেকে ডাকতে শুরু করেছেন, বাবা ওঠো ওঠো। মানে ছেলে তো ঘুরে ফিরে আবার ঘুমিয়ে পড়ে, ঘুরে ফিরে আবার ঘুমিয়ে পড়ে। এরপরে কি করলো? কানের কাছে গিয়ে বলতেছে, বাবা যদি এখন তুমি ঘুম থেকে ওঠো, হাত মুখ ধো, স্কুলে যাও, ভালো হবে। তখন ও ও করে সে আবার ঘুমাচ্ছে। তখন বলতেছে, বাবা তুমি যদি লেখাপড়া করো জজ ব্যারিস্টার হইতে পারবে, তোমার বাড়ি হবে, গাড়ি হবে। বিভিন্ন কিছু বুঝ দিয়ে এই বাচ্চাটাকে ঘুম থেকে ওঠায়। আর বাচ্চাটা চিন্তা করলো, লেখাপড়া করলে যদি এরকম বড়টা হতে পারি তাহলে সমস্যা কি? এ শরীর মোড়াতে মোড়াতে উঠে পড়েছে। তারপরে ছেলে মেয়েকে সুন্দর করে গোসল করিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাকে পাঠিয়ে দিল। তাহলে যখন বলেছে যে বাবা এখন ঘুম না ঘুমিয়ে তুমি এখন ওঠো, এখন স্কুলে যাওয়া, এটাই সবচেয়ে ভালো হবে। তাই আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। এই ডাকটা হয়েছে যারা আল্লাহর পথে যারা শিশু, আল্লাহর পথে যারা শিশু, তাদেরকে বলা হচ্ছে এখন ঘুম হইতে নামাজ ভালো। তাহলে ঘুম হইতে যে নামাজ ভালো, এটা শিশুর ডাক। আর যারা আল্লাহর ইবাদত করতে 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 বন্ধুত্ব অর্জন করে ফেলেছে, তার মানে একটা আপনার ছেলে যদি দেখা যায় এখন বিএ অনার্সে পড়তেছে বা এমএ ডিগ্রিতে পড়ালেখা করতেছে। এখন ছেলেটি ঘুমিয়ে আছে, এখন কিন্তু বাপ মা গিয়ে তাকে ডাকে না যে বাবা ওঠো ওঠো, পড়ালেখা করিলে বাড়ি গাড়ি করতে পারবে, পড়ালেখা করিলে জজ ব্যারিস্টার হইতে পারবে। এই কথাগুলো কিন্তু বাপ মা সেই ছেলেটার কানে আর বলে না। কেন বলে না? ছেলে এখন সাবালক, তার পড়ালেখার সময় হলে সে এমনিতেই উঠবে, তখন আর ডাকে না। তাহলে আমি বলতেছি, একজন মানুষ আল্লাহর ইবাদত করতে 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 যখন নাকি সে সাবালক হয়ে গেছে, তখন তার কি পড়া লাগবে না কি করা লাগবে সেই জানে ভালো। তো এই জন্য বলি যে ছেলে যখন বড় হয়ে যায়, তখন এমএ ডিগ্রি যখন পড়ে, তখন বাবা মা তাকে আর ডাকাডাকি করে না, কারণ সে এখন সাবালক, সে এখন বোঝে। তাই আমি বলবো যে আমরা 80 বৎসর বয়স হয়ে যায়, 90 বৎসর বয়স হয়ে যায়, তারপরেও কিন্তু আমরা আজানের আশায় থাকি। তাহলে একদল লোক রাতের 12টার পরে আল্লাহর ইবাদত করে চোখের পানি ফেলায়, কান্দে আর আল্লাহকে ডাকে, আল্লাহর প্রেমে ফানাফিল্লা হয়ে যায়। তখন দেখা যায় যখন রাতের 4টা 4:30 বেজেছে, তখন তিনি একটু নিদ্রায় গিয়েছে, তখন তিনি একটু নিদ্রায় গিয়েছে। তাহলে বোঝা গেল কি, রাতের 12টার পর থেকে আল্লাহর প্রেমে ফানাফিল্লা, বিভিন্ন নামাজ, বিভিন্ন দুরুদ, বিভিন্ন সাধনা সে মত্ত হয়ে আছে। তখন দিনের বেলা লোকটা ঘুমায়। তখন মানুষে বলে এই লোকটা একটা ভণ্ড, এই লোকটা একটা ভণ্ড, ঠিকমতো মসজিদে দেখি না, ঠিকমতো আল্লাহর ইবাদত করে না, লোকটা একটা ভণ্ড। কিন্তু এই লোকটা আসলে ভণ্ড না, এই লোকটার মধ্যে চণ্ডবিণ্ড আছে, কিন্তু আমরা ভণ্ড বলে যাচ্ছি। কিন্তু লোকটা রাতে ঘুমায় না, আল্লাহর ইবাদতে সারা রাত্রি কান্দে। আর আল্লাহ কি বলেছে যে সারা বিশ্বের সমস্ত অফিস আদালত বিকেলে বন্ধ হয়ে যায়, সন্ধ্যার আগে আগে সমস্ত অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়। আর আমার অফিসটা আমি রাতে 12টা 1টার পরে আমার অফিস খুলি, সেটা কোথায়? আল্লাহ কি বলেছে যে চৌথা আসমানে বা 4 নম্বর আসমানে আমি আমার সিংহাসনে বসি। তখন দুনিয়াতে মানুষ, সব মানুষ ঘুমাইতেছে, এর ফাঁকে ফাঁকে কিছু মানুষ উঠিয়া আল্লাহর ইবাদত করে, আল্লাহকে ডাকে এবং চোখের পানি ঝরায়, আল্লাহর প্রেমে ফানাফিল্লা হয়, বিভিন্ন ইবাদত রাতের বেলায় করে। তখন আল্লাহ যখন সেই সিংহাসনে বসে, তখন সেখান থেকে দেখতে পায় কত বান্দা ঘুমিয়ে পড়েছে, কিন্তু কিছু কিছু বান্দা রাতে জেগে আমার জন্য কাঁদতেছে। তখন আমি বলবো যে যেই লোকগুলো সময় মতো উঠে আল্লাহর ইবাদত করতে থাকে, তাহলে এদের জন্য আজান নয়। আজান হলো যারা শিশু, ঘুম হইতে নামাজ বলো, ওঠো ওঠো, কল্যাণের দিকে আসো, হাইয়ালাল ফালা হাইয়ালাল সালা, তোমরা কল্যাণের দিকে আসো। তাহলে কল্যাণ হবে এদিকে ডাকতেছে। তাহলে যে নাকি জজ ব্যারিস্টার হয়ে গেছে, যে আল্লাহর বন্ধুত্ব অর্জন করে ফেলেছে, এখন সে জজ ব্যারিস্টারকে যদি বলা হয় আরো লেখাপড়া করতে হবে, তোমরা ওঠো ওঠো, তাহলে সে তো লেখাপড়া করে দেখা গেছে যে লন্ডন পিএইচডি এনে বসে আছে। এখন একে যদি বলা হয় ওঠো ওঠো, সরসরায়া রশ্মি দীর্ঘি পড়তে হবে, না পড়লে জজ ব্যারিস্টার হতে পারবে না, আর যে জজ ব্যারিস্টার হয়ে গেছে সে কি আর সরসর পড়বে? যাই হোক, হে জগতবাসী, আজকের কথাগুলো বোঝার জন্য বলেছি যে নামাজ ফার্সি শব্দ, বাংলা স্মরণ করা। জিকিরের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে এবং মানুষ নামাজের মধ্যে স্মরণ করে, আল্লাহর ধ্যানে থেকেও আল্লাহর স্মরণ করে। তো স্মরণের আরেক নাম যদি নামাজ হয়ে থাকে, তাহলে স্মরণ যে যেভাবে আল্লাহর প্রতি প্রেমে ফানা হতে পারে সে হোক। তবে আল্লাহকে পাইবার জন্য আল্লাহ কয়েকটা পথ খোলা রেখেছে। যেমন একটি দলিল আছে, সেই দলিলটি আমাকে সংগ্রহ করে রাখতে হবে, যদি কেউ জিজ্ঞাসা করে তাকে দিতে হবে। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে উমর যে, হে হুজুর, আমাকে একটু অর্ডার দেন যে কিছু লোক তারা মসজিদের বারিন্দায় শুধু ঘুমায়, এদের খাওয়া নেই, দাওয়া নেই, এদের গোসল নেই, নামাজও পড়ে না, শুধু ঘুমায় আর ঘুমায়। তখন নবীজি কি বলেছিল? হে ওমর, তুমি এদেরকে শিরোচ্ছেদ করতে চাচ্ছ কেন? তারাও একটা কাজে আছে, তারাও একটা আল্লাহর কাজে আছে। তাহলে শুয়ে বয়ে নাওয়া নেই, খাওয়া নেই, গোসল নেই, নামাজ নেই, তারা আবার কোন কাজে আছে? তাহলে বোঝা গেল যে আল্লাহকে পাইতে গিয়ে যে অনেক ধরনের ইবাদত আল্লাহ রেখেছে। জিকিরে আল্লাহ খুশি, কেউ জিকিরের মাধ্যমে আল্লাহকে পেয়েছে, কেউ নামাজের মধ্যে পেয়েছে, কেউ সাধনার মাধ্যমে পেয়েছে, কেউ মানব সেবার মাধ্যমে পেয়েছে, কেউ প্রেমে ফানাফিল্লার মাধ্যমে আল্লাহকে পেয়েছে। আল্লাহকে পাইতে আল্লাহ অনেকগুলো পথ খোলা রেখেছে। তাহলে যে যেই পথে গিয়ে আল্লাহকে ডাকে, আল্লাহর প্রতি প্রেমে ফানাফিল্লা হয়, সে সেভাবে যাক। তো এখন কথার ফিনিশিং যদি আপনাদের মনে হয় যে আরেকটু কথা বলা দরকার, তবু আরেকটু বলবো যে আজান ছিল, আজান আছে, আজান থাকবে। নতুন প্রজন্ম তারা বোঝে না, তারা ইবাদতে অবহেলা করে, তারা আল্লাহর স্মরণ করতে অবহেলা করে। এদের জন্যেই এই আজানের প্রয়োজন। আর যারা কিছু একটা পদে উঠে গেছে, তখন দেখা যায় তাদের আজান দরকার হয় না, তারা আজানের আগেই উঠে বসে থাকে। যে আজানের আগেই উঠে বসে থাকে তার জন্য আজান নয়। আজান হলো যারা অলস, যারা ঘুমায়, যারা সারা রাত্র ইবাদত করে না, ঘুমের উপরে ঘুম, তাদের জন্য আসসালাতু খায়রুম মিনান নাওম, যে ঘুম হইতে নামাজ ভালো। আর যারা সারা রাত্রই ঘুমকে হারাম করে দিয়েছে, আল্লাহর জন্য কেন্দ্রে ফানাফিল্লা হয়ে রয়েছে, তারা তো ঘুমায়নি, তাদেরকে আল্লাহ বন্ধু স্বীকৃতি দিয়ে দিচ্ছে। তাহলে তারা আজানের অপেক্ষায় থাকে না। তাহলে যারা আজানের অপেক্ষায় থাকে তারা হলো শিশু, আর যারা আজানের আগে উঠে বসে থাকে তারাই হলো আল্লাহর বন্ধু। তাই বলবো যে মানুষ ছোট থেকে বড় হবে, বৃদ্ধ হবে, মৃত্যুবরণ করবে। এখন দেখা গেছে ছোটবেলায় বাচ্চাদেরকে ডেকে ডেকেই পড়াতে হয়, কিন্তু 80 বছর বয়সেও যদি আমরা আজানের আশায় থাকি, তাহলে তো আমি গোলামের চেয়েও নিকৃষ্ট, আল্লাহর বন্ধু হব কবে? যাই হোক হে জগতবাসী, আজকে এই আমার আলোচনা আপনারা কি বুঝলেন, আমি কি বোঝাতে চাইলাম অবশ্যই আমাকে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে, সামনে আরও কিছু আলোচনা যেন আপনাদের কাছে পৌঁছাতে পারি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। তো আজ এ বলে রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।